তোমার টাকা নেই, সমাজে তোমার কোনো সম্মান নেই, তোমাকে টাকার পেছনে ছুটতেই হবে, টাকাকেই ভালোবাসতে হবে। নইলে নিজের পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু মহলে তোমার কোনো মূল্য নেই। তুমি যতই সুদর্শন হও না কেন, তোমার আসল সৌন্দর্য তোমার ইনকাম। যতই তুমি উচ্চ শিক্ষার ডিগ্রি গলায় ঝুলিয়ে রাখো, তোমার আসল ডিগ্রি তোমার রোজগার। যতই তুমি মহান প্রেমিক হও, টাকা না থাকলে তোমার বিলাপও শূন্যর ঘরণী। আর যতই তুমি গন্ধহীন ফুল হও, তোমার পকেট ভর্তি থাকলে অনেক ভ্রমর তোমার চারিদিকে ঘুরবে। তোমার টাকাই বলে দিবে তুমি কোন আত্মীয়ের বাড়িতে নিমন্ত্রণ পাবে। তোমার টাকাই ঠিক করবে কোন বংশের কেমন সুন্দরী তোমার জীবনসঙ্গী হবে। তোমার টাকাই ঠিক করবে তোমার ছেলে মেয়ে কোথায় কতটা আদর পাবে। মৃত্যুর পরে তোমার উত্তরসূরি তোমাকে কতটা গালাগালি দিবে সেটা নির্ভর করছে তোমার জমানো টাকার পরিমাণের উপর। তুমি জন্মেছ টাকা রোজগারের জন্য, পরিবারের সবার সুখ হাসি কেনার জন্য। তাই তোমার টাকার প্রয়োজন, অনেক অনেক টাকা। তোমার পরিশ্রম, তোমার ঘাম, তোমার রক্তের হিসাব কেউ রাখবে না, শুধু তোমার টাকার হিসেব রাখবে। তোমার আবেগ, তোমার খিদে, তোমার চাহিদা কেউ বুঝবে না, বুঝবে শুধুই তোমার ব্যাংক ব্যালেন্স। টাকা থাকলে তুমি সবার নজরে মহাপুরুষ, আর না থাকলে কাপুরুষ। টাকা থাকলে তোমার সব কথাই বাণী, না থাকলে নর্দমার পানি। তাই তোমাকে টাকা রোজগার করতেই হবে, কারণ তুমি পুরুষ, তুমি মানুষ নও। তুমি শুধুই একটা রক্ত মাংস গড়া টাকা উৎপাদনের মেশিন।